আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ রেখেছেন, বাকশক্তি, চিন্তা শক্তি, মেধা শক্তিকে ঠিক রেখেছেন। আজকে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তা হলো এখন শীত গিয়ে গরম চলে আসলো, শীতকাল চলে গেল, এখন চলে আসলো বসন্তকাল। এই যে এক ঋতু গিয়ে আর এক ঋতু চলে আসে, এক সিজন গিয়ে আর এক সিজন চলে আসে, এই সিজন চেঞ্জের সময় কিছু কিছু রোগ লক্ষণ দেখা দেয়, কিছু কিছু ডিজিজ দেখা দেয়। তো এই সিজন চেঞ্জের সময় যদি কোনো রোগ দেখা দেয়, সেই সমস্ত রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা কেমন হবে, কি মেডিসিন নির্বাচন হবে, বা রোগীদের যে কোনো রোগে সিজন চেঞ্জ জনিত কারণে যদি কোনো রোগ দেখা দেয়, সেক্ষেত্রে আমরা কী ধরনের মেডিসিনের কথা চিন্তা করব, কিভাবে আমরা কোন কৌশল অবলম্বন করে ওষুধটি নির্বাচন করব, ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকে কথা বলব ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমাদেরকে একটু পিছনে যেতে হবে। আমরা ছোটবেলায় থেকেই পড়ে আসছি একটা বিষয়, সেটা হলো আমাদের দেশে ৬টি ঋতু। তো এক এক ঋতুতে ২টি মাস। হ্যাঁ, এখন যেই ঋতুটা চলে সেটা হলো ফাল্গুন মাস শুরু হয়ে গেছে, ফাল্গুন চৈত্র। শীত গিয়ে এখন চলে আসলো বসন্তকাল। তো শীতকাল গিয়ে বসন্তকাল আসলো, এই বসন্তকাল ২ মাস থাকবে, ফাল্গুন চৈত্র এই ২ মাস। তো এই শীত গিয়ে যে গরম আসলো, শীতকাল গিয়ে গরমকাল চলে আসলো, বসন্তকাল চলে আসলো, ফাল্গুন চৈত্র এই ২ মাস। এই সিজনে যদি কেউ অসুস্থ হয়ে যায় তখন কি ওষুধ নির্বাচন হবে? যেমন কি হতে পারে, যে কোনো রোগ হতে পারে, জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা হতে পারে। অনেক সময় বিশেষ করে এই সিজনে যেটা কমন দেখা দেয় সেটা হলো বাচ্চাদের পাতলা পায়খানা, বমি, ডায়রিয়া, এই লক্ষণগুলো কিন্তু এই সময়টায় দেখা দেয়। তো এই সময়টায় যদি বাচ্চাদের পাতলা পায়খানা, ডায়রিয়া দেখা দেয়, সেই ক্ষেত্রে আমরা কি মেডিসিন নির্বাচন করব? যদি কারো ঠান্ডা কাশি জ্বর দেখা দেয়, সেই ক্ষেত্রে আমরা কি মেডিসিন নির্বাচন করব? এই বিষয়গুলো একটু ক্লিয়ার করার চেষ্টা করব আজকে ইনশাআল্লাহ। তো আমরা এবার যদি একটু আর একটা সিজন আসে, অর্থাৎ ৬টা যে ঋতু আছে আমাদের দেশে, এই ৬ ঋতুর এক ঋতু থেকে আর এক ঋতুতে যখন পরিবর্তন হয়, ঋতু চেঞ্জ হয়, সিজন চেঞ্জ হয়, তখন কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এতে হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থায় অনেক মেডিসিন রয়েছে। তার মধ্যে এখন আমি একটু যারা ডাক্তার রয়েছেন তাদের উদ্দেশ্য করে বলছি যে এই সিজন চেঞ্জের প্রত্যেকটা সিজনের উপরেই কিন্তু রেপার্টরিতে রুব্রিক্স আলাদা আলাদা এবং মেডিসিন আলাদা আলাদা রয়েছে। যেমন আমরা যদি রবিন মার্ফির রেপার্টরি দেখি তাহলে সেখানে একটি চ্যাপ্টার আছে জেনারেল, সেই জেনারেল চ্যাপ্টারের মধ্যে একটা মূল রুব্রিক্স রয়েছে সিজন নামে। সেই সিজন নামে যে মূল রুব্রিক্সটা রয়েছে সেই মূল রুব্রিক্সে আপনারা গেলে দেখবেন বাকি সিজনগুলোর সাব রয়েছে, সামার, অটাম, উইন্টার, স্প্রিং। এই যে সিজনগুলো রয়েছে প্রত্যেকটা সিজনে আলাদা আলাদা রুব্রিক্স দেওয়া আছে এবং সেখানে মেডিসিন তালিকা দেওয়া আছে। তো আমরা যারা হোমিওপ্যাথিক চিকিৎসক, হোমিওপ্যাথিক প্র্যাকটিস করি, তারা রুগীদের যেই সিজনে যেই লক্ষণগুলো দেখা দেবে বা যেই রোগগুলো দেখা দেবে, আমরা রেপার্টরি থেকে সেই সিজন ভিত্তিক রুব্রিক্সটা দেখে আমরা রোগীদের জন্য লক্ষণ ভিত্তিক একটা মেডিসিন নির্বাচন করতে পারি। এটা একটা বিষয়। তবে সেখানে দুইটি সিজন নিয়ে রুব্রিক্স নাই, তবে সেই দুইটি রুব্রিক্সেরও সমাধান সেখানেই দেওয়া আছে। আমরা একটি জেনারেল সাব রুব্রিক্স পাবো ওখানে। সেই সাব রুব্রিক্সটা হলো সিজন চেঞ্জ অ্যাগ্রাভেশন। সেটা যে কোনো সিজন চেঞ্জে, সেটা শীতকাল হোক গরমকাল হোক, অর্থাৎ শীত, বসন্ত, হেমন্ত, শরৎ, এই যে যে কোনো কালে যদি কোনো মানুষ আক্রান্ত হয়, সেই সিজন চেঞ্জের জনিত কারণে যদি কোনো রোগ লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রে ওই জেনারেল সাব রুব্রিক্সটা দিয়ে আমরা ওষুধ নির্বাচন করতে পারবো। তবে আমার ক্ষুদ্র দৃষ্টিতে যতটুকু আমি দেখেছি যে অনেক ওষুধই রয়েছে বিভিন্ন সিজন চেঞ্জে, বিভিন্ন ঋতু পরিবর্তনে বিভিন্ন রকমের ঔষধ রয়েছে। তবে একটা ঔষধ খুব কমন, সেটা যে কোনো ঋতুর পরিবর্তনে, সেটা বলেন শীতকাল, শীতকাল থেকে চলে আসলো বসন্তকাল, বসন্তকাল থেকে চলে আসলো অন্য ঋতু, এই যে ঋতুর যে পরিবর্তন, যতগুলো ঋতুই আছে সেখানে একটা ঔষধ কমন সব জায়গায় ফার্স্ট গ্রেড সুপার গ্রেডে রয়েছে, সেটা হলো ডালকামারা। যদিও বলা আছে ডালকামারা যে শরৎকালীন অসুস্থতা, শরৎকালে যদি কোনো রোগ লক্ষণ দেখা দেয়, অর্থাৎ যেই কালটা যে ঋতুটা স্যাঁতস্যাঁতে থাকে, ভিজা ভিজা থাকে, হ্যাঁ, এই স্যাঁতস্যাঁতে ভিজা ভিজা আবহাওয়ায় যদি কেউ অসুস্থ হয় সেক্ষেত্রে ডালকামারার কথা বলা আছে। কিন্তু অন্য ঋতুতেও আমি দেখলাম প্রত্যেকটা ঋতু পরিবর্তনে এবং সিজন চেঞ্জ জেনারেল অ্যাগ্রাভেশনেও কিন্তু ডালকামারা সুপার গ্রেডে রয়েছে। তো এবং এর প্রয়োগ করে, লক্ষণভিত্তিক প্রয়োগ করেও ভালো সুফল পাওয়া যাচ্ছে। তো যে কোনো ঋতু পরিবর্তনে প্রথমবারে বা যে কোনো ঋতু চেঞ্জে, যে কোনো ঋতু পরিবর্তনে রোগ লক্ষণে আমরা প্রথম দিকে ডালকামারার কথা চিন্তা করতে পারি। তবে অবশ্যই লক্ষণের বাহিরে গিয়ে কোনো কথা হবে না, টোটাল হোমিওপ্যাথিক পরিচালনাই হয় লক্ষণ ভিত্তিক। অবশ্যই রোগীদেরকে আমরা লক্ষণ ভিত্তিকই ট্রিটমেন্ট করব। তবে যে কোনো রোগের ক্ষেত্রে যদি আমরা ডালকামারার লক্ষণ রোগীদের মধ্যে লক্ষ্য করি, শুধু ডালকামারাকে শরৎকালের জন্য রেখে দিব না। আমার মেসেজটা হলো এটা, ডালকামারাকে শুধু শরৎকালের জন্য রেখে দিব না, অন্য ঋতু পরিবর্তনে বা অন্য ঋতুতেও যদি কারো রোগ লক্ষণ দেখা দেয় সেক্ষেত্রে অন্য মেডিসিনের তুলনায় ডালকামারার স্থান অনেক উপরে। যাই হোক, ডালকামারা থেকে শুরু করে অন্যান্য যে মেডিসিন তালিকা রয়েছে সে জায়গাও তো আমি বলে দিলাম। লক্ষণ ভিত্তিক আমরা রুব্রিক্স দেখে প্রত্যেকটা সিজন আলাদা করে রুব্রিক্স দেওয়া আছে, সেই রুব্রিক্স থেকে আমরা রোগীদের ওষুধ নির্বাচনে সাপোর্ট নেব, সহযোগিতা নেব। আমার এই ভিডিও এতক্ষণ ধরে যারা দেখলেন তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ইউটিউব থেকে দেখলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনি এই ভিডিওটা আমার পেজ থেকে দেখেন অবশ্যই পেজে একটা ফলো দিয়ে রাখবেন, কমেন্ট শেয়ার করে রাখবেন, অন্যরা যাতে এই ভিডিওটা দেখতে পারে সে সুযোগ করে দিবেন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।